আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। রাতের রান্নার একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। জরুরি একটা কাজে বাসার বাইরে গিয়েছিলাম, অনেকটা দেরি হয়ে গিয়েছে। আজকে বাসায় তেমন একটা বাজার নেই, ঢেঁড়স আর ছোট একটা দেশি মুরগি ছিল, ওগুলোই আজকে রান্না করছি। বাহিরে আজকে প্রচণ্ড গরম, গরমের মধ্যে তারপরও গিয়েছিলাম, জরুরি কাজ ছিল বলে সেগুলো করতে গিয়েছিলাম। এসে শরীরটা খুবই ক্লান্ত লাগছে, তারপরও কিছুই করার নেই, কারণ রাতের খাবারটা তো রেডি করতেই হবে। শরীরটা খুব ক্লান্ত লাগছে, অনেক গরম পড়েছে আজকে, একটু বিশ্রাম করারও সময় পেলাম না। এগুলো রান্না করে খেতে খেতে অনেকটা দেরি হয়ে যাবে। খাওয়া শেষ করে আবার সব কিছু গুছগাছ করে রাখতে হবে। রাতের কাজগুলো রেখে দিলে আবার ওগুলো সকালে করতে হয়, সকালে করতে আবার বিরক্ত লাগে। সকালের নাস্তা রেডি করতে হয়, সব কিছু করতে হয়, তখন আবার এগুলো করতে অনেকটা ঝামেলা মনে হয়। তাই আমি সব সময় রাতের কাজ রাতেই সবগুলো শেষ দিয়ে রাখি, যতই খারাপ লাগুক তারপরও আমি কাজগুলো রেখে দেই না অন্য সময়ের জন্য। এইদিকে আমার ঢেঁড়স ভাজিগুলো হয়ে গিয়েছে, ভাজাটা অনেক সুন্দর হয়েছে। মাটির চুলায় ভাজি করলে আরও বেশি সুন্দর হয়, ভাজিটা পোড়া পোড়া হয়। যেহেতু এটা গ্যাসের চুলায় করেছি এই জন্য খুব একটা পোড়া পোড়া হয়নি, তারপরও দেখতে অনেকটাই সুন্দর হয়েছে। এখন আমি মাংসটা বসিয়ে দিব। ছোট্ট একটা দেশি মুরগি, খুব বেশি বড় না। এই মুরগিটা আমার বোনের হাজবেন্ড পাঠিয়েছিল গ্রাম থেকে, অনেক দিন ফ্রিজে ছিল, তার জন্যই রেখে দিয়েছিলাম। সে আসবে আসবে বলছিল কয়েকদিন ধরে, কিন্তু আসেনি। তাই ভাবলাম যে আজকে যেহেতু ঘরে বাজার নেই, তাই আজকে এই মুরগিটাই রান্না করি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, এখানে কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, সাথে কিছু গরম মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এখানে প্রায় কালার চলে এসেছে, হালকা ব্রাউন কালার চলে এসেছে। এখন এখানে আমি আদা বাটা দিয়ে দিব। আমি আদা রসুন একসাথে বেটে রাখি, এখানে আদা রসুন একসাথে রয়েছে, এই জন্য আমি আলাদা আলাদা করে দেই না, সমান সমান করে মিশিয়ে রাখি। আদা বাটাটা ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিলাম যাতে এক্সট্রা গন্ধ না থাকে, ঝাঁঝ না থাকে। এখানে এখন পরিমাণ মতো মশলা দিয়ে দিব, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, এগুলোকে একটু কষিয়ে তারপর এখানে আমি মাংসগুলো দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন এখানে আমি মাংসগুলো দিয়ে দিব। মাংসটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, মাংসটা দিয়ে দিলাম। কিছুটা নেড়ে চেড়ে তারপর আমি এখানে পানি দিয়ে দিব, সামান্য একটু পানি দিয়ে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে মাংসগুলো ঢেকে দিব যাতে একটু নরম হয়ে আসে।
ঢাকনা এখন উঠিয়ে নিচ্ছি। মাংসের মধ্যে যে পানিটা ছিল সেটা শুকিয়ে এসেছে। মাংসটা আরও একটু নেড়ে চেড়ে এখানে আমি আরও একটু পানি দিয়ে দিব, কারণ আজকে আমি মাংসটা একটু ঝোল ঝোল রাখবো। যেহেতু এটা দেশি মুরগি, দেশি মুরগিটা একটু ঝোল ঝোল করে রান্না করতেই ভালো লাগে। একটু ঝোল হলে খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। অন্য আরেকটা চুলায় আমি ভাত রান্না করে নিয়েছি, ওটা ক্যামেরায় দেখানো হয় নাই। এদিকে মাংসটা ভালোভাবে তেলে কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি আরও একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে নিলাম। রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিব। আজকে মাংসটা বেশি লাল লাল হয়নি, কারণ আমি মরিচ কম দিয়েছি। বাসায় ছোট বাচ্চারা রয়েছে, এই জন্য আমি ঝাল কম দিয়েছি। এই তো আজকের আমার রাতের রান্না। আমার ভিডিওটা যদি কারো কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।